প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এক অসহায় সুন্দরী মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে সুমি। তো সুমির বাবা নেই, মা আছে, ছোট একটি ভাই আছে। তো ভাইকে মাদ্রাসায় পড়ে। তো মাদ্রাসার যাবতীয় খরচ, সুমির মার খরচ, সুমির খরচ, সব কিছুই সুমি বহন করে। কারণ সুমি সেলাই মেশিনে কাজ করে, সুমির মা কাজ করতে পারে না, অসুস্থ। কারণ সুমি বাবা মারা যাওয়াতে তার মা চিন্তা চিন্তায় বিভিন্ন রোগবালায় তাকে ধরে ফেলে, তো এই জন্য কাজ করতে পারে না ঠিকমতো। তো এখন সুমি কাজ করে, সেলাই মেশিনে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে সুমি মোটামুটি খেয়ে না খেয়ে সংসারটা কোনো মতে এগিয়ে নিয়ে যায়। তো এর মধ্যে 2-3 মাস তার ভাইয়ের বেতন দিতে পারে নাই। তো আর যদি না দেয় 2-1 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে হয়তো এরকম বলেছে, আমার খেয়াল নেই। তো যদি না দেয় তাহলে হয়তো তার ভাইকে আর মাদ্রাসা পড়ানো হবে না। তো সুমি এখন ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে বিয়ে শাদী করে, তার মনের কষ্টগুলো দেখে, ব্যথাগুলো দেখে যদি কারো মায়া লাগে, সে যেমনই হোক যদি সুমিকে পাশে রাখতে চায়, সুমি রাজি আছে। তো সুমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সুমির তো ভবিষ্যৎ নেই। সুমি চাচ্ছে তার ভাইকে বড় একটা মাদ্রাসা পড়াবে, ভালোভাবে থাকবে, ভালো একটা হাফেজ হবে, সেটাই তার স্বপ্ন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর সুমির সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।